আমি এই জেনারেশনের মেয়ে, খুব একটা এজও কিন্তু এখনও হয়নি, তো লাইফ বোঝা বা কারেন্ট সিচুয়েশন, কারেন্ট যে প্রবলেমসগুলো কিন্তু আমি হাতে কলমে দেখতে পাচ্ছি, হাতে কলমে কিন্তু এখন আমার সাথে ঘটছে। সেক্ষেত্রে আমি কিছু কথা আমাদের জেনারেশনের মেয়ে বা সমগ্র মেয়ে প্রজাতিকে বলতে চাই। এটি আমার সম্পূর্ণ নিজের এক্সপিরিয়েন্স এবং নিজের এক্সপিরিয়েন্স দিয়েই আমি এই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরতে চাই। সেটা হলো যে ধরুন এখন কোনো সেলিব্রিটি হলো বা কোনো রোল মডেল বা মোটিভেশনাল স্পিকার বা কোনো বন্ধু বান্ধব থেকে শুরু করে মা, মাসি, আমাদের গুরুজন, সবার মুখে কিন্তু একটাই কথা যে বিয়ে পরে করলেও হবে, বা তোমার বর কত টাকা রোজগার করে এটা কোনো ম্যাটার করে না, তুমি কতটা ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট এটাই সব থেকে বড় ম্যাটার করে। এবং একটা মেয়ে যতক্ষণ না ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে ততক্ষণ কিন্তু তার কোনো সম্পর্ক থেকে শুরু করে কোনো বিয়ে ফিয়ে থেকে কোনো কিছুতে ইনভলভ হওয়া উচিত না। এবং সবার প্রথমে একটা মেয়ের যেটা টেক কেয়ার করা উচিত বা সবার প্রথমে একটা মেয়ের যেটা গোল হওয়া উচিত সেটা হলো তার ফিনান্সিয়াল কন্ডিশনটা ঠিক করা। কথাটা কিন্তু ওয়ান থাউজেন্ড পারসেন্ট সত্যি, কিন্তু এক্ষেত্রে আমি একটু চেঞ্জেস করব এর মধ্যে। আজকালকার যা জেনারেশন এসে দাঁড়িয়েছে এখানে কিন্তু আমাদের মা মাসি থেকে শুরু করে তস্য গ্রামের মেয়েরাও কিন্তু আর কেউ ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্টের কথা যেটা আপনারা বলেন, অর্থাৎ কিছু না কিছু কাজে তারা জড়িত। হতে পারে তারা মাস গেলে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার ইনকাম করছে না, কিন্তু এক দুই তিন হাজার হলেও কিন্তু তারা ইনকাম করছে। আজ কিন্তু কেউ বসে নেই, আজকে কিন্তু ছেলে মেয়ে ইকুয়ালি নিজেদের রোজগার চালিয়ে যাচ্ছে। আজকে কিন্তু আপনি ভরা গ্রামের মধ্যে গিয়ে দেখলেও দেখবেন যে কিছু মেয়ে হয়তো ধান কুটছে, কিছু মেয়ে কিছু টিপের পাতা দিয়ে তার রোজগার চালাচ্ছে, বা কিছু না কিছু কোনো কারোর বাড়িতে কাজ করছে, বা হচ্ছে আয়া, যা বলুন না কেন, কিছু না কিছু তাদের ইনকাম আছে। তো এই সমগ্র পৃথিবী, সমগ্র মেয়ে প্রজাতি কিন্তু বুঝে গেছে যে টাকার কতটা ইম্পর্টেন্স বা ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা কতটা ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে এটা নতুন করে বোঝানোর কিছু নেই, কিন্তু আমি একটা আমি একটা মেয়ে হয়ে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট আপনি হবেন কি হবেন না এটা কিন্তু আপনার হাতে আছে। আপনার এক্ষেত্রে কোনো ডিগ্রি, আপনি কতদূর পড়াশোনা করেছেন, এগুলো কিন্তু এখন কিচ্ছু ম্যাটার করছে না। কারোর বাড়িতে কাজ করতে কিন্তু আপনার কোনো ডিগ্রি লাগছে না, নিজের সেলফ এমপ্লয়মেন্ট করার জন্য কিন্তু কোনো ডিগ্রি লাগছে না। সেক্ষেত্রে আপনি ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হবে কি না এটা কিন্তু আপনার হাতেই আছে। আপনার যদি শরীর ঠিক থাকে, আপনার যদি সুস্বাস্থ্য থাকে, তাহলে কিন্তু আপনি মাস গেলে হাজার, দু হাজার, তিন হাজার রোজগার করেই নিতে পারবেন। আমার এক্ষেত্রে প্রশ্ন যে একটা মেয়ে কিন্তু একটা জায়গা থেকেই ভেঙে যায়, সেই জায়গাটা কি জানেন? সেই জায়গাটা হলো তার ইমোশনাল পার্ট।
ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট আপনি হতেই পারেন, এটা আপনার হাতে আছে, কিন্তু আপনি ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা আপনার হাতে নেই। এবং একটা মা, একটা মেয়ে, একটা মা বা একটা মানুষ, মানুষ বলবো না, একটা মেয়ের কথাই বলবো, একটা মেয়ে কিন্তু সব দিক থেকে এগিয়ে যেতে পারে। তার কিন্তু অদম্য শক্তি, পাওয়ার, স্ট্রেংথ সব কিছু রয়েছে। ইনকাম করা কিন্তু তার হাতের মুঠোয়, ইনকাম করাটা কিন্তু একদম কোনো ফ্যাক্টর না। আমাদেরকে একমাত্র একটা জিনিসই গুঁড়িয়ে দিতে পারে, সেটা হচ্ছে আমাদের ইমোশন। আমরা এতটা ইমোশনাল ফুল যে আমরা কিন্তু অতি সহজে কিন্তু গুঁড়িয়ে যাই। আমাদের একটা প্রপার ফিনান্সিয়াল দিক থাকে, আমাদের ফ্যামিলি থাকে, আমাদের নিজের সুস্বাস্থ্য থাকে, আমাদের নিজের সেলফ লাভের ব্যাপার থাকে, কিন্তু আমরা যখন ইমোশনালি ডাউন হয়ে যাই বা ইমোশনালি ভেঙে যাই বা ইমোশনালি চিটেড হই, তখন কিন্তু আমরা আর উঠে দাঁড়াতে আমাদের ভেতরকার যে পাওয়ার, যার জন্য আমরা চারি পৃথিবীতে আমাদের আমাদেরকে সব থেকে আগে রাখা হয়, মেয়ে প্রজাতিকে আগে রাখা হয়, কেননা তার শক্তির জন্য, তার পাওয়ার বা তার স্ট্রেংথের জন্য। কিন্তু আমরা এই জিনিসটাকে হারিয়ে ফেলি যখন আমরা ইমোশনালি ডাউন হয়ে যাই। আমরা যখন ইমোশনালি ভেঙে যাই না, তখন আমরা এতটাই নিচে নেমে যাই, এতটাই মাটিতে লুটিয়ে পড়ি যে আমাদের আর উঠে দাঁড়ানো সম্ভব হয় না। সেজন্য আমি আপনাদেরকে বলতে চাই সমগ্র মেয়ে প্রজাতিকে যে ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট তো আজকে সবাই, এবং এটা আপনাদের হতে হবে, এটা কোনো অপশান না, এটা ম্যান্ডেটরি। কিন্তু যেটা আপনাকে তার সাথে অ্যাড করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। আমরা কিন্তু ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হব সবার প্রথমে। ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট নাও হলো না হলেও আপনি বেঁচে থাকবেন, কিন্তু ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট যদি আপনি না হন তাহলে কিন্তু আপনি মরে যাবেন।